সাদিয়া যখন তার আম্মার কাছে যখন ব্যাক করে দিচ্ছেন, এমন সময় আল্লাহ রসুলের আম্মাকে ডেকে বলে, ও বোন, এই বাচ্চার মতো বাচ্চা জীবনে আমি পাই নাই, এত সুন্দর বাচ্চা আমি জীবনে পাই নাই, এত সুন্দর শিশু আমার জীবনে মেলে নাই। কত বাচ্চাকে না দুধ পান করাইলাম রে আমেনা, আমার জীবনে এত সুন্দর বাচ্চা, এত ভদ্র আর এত শান্তশিষ্ট আর এত সুন্দর বাচ্চা, যাকে আমার ঘরে নেওয়ার সাথে সাথে বারাকা শুরু হয়েছে। আমি এত বরকত দেখেছি যে বরকতগুলো দেখে তাইফের লোকগুলো পর্যন্ত ঈর্ষান্বিত হয়েছে। আমেনা ঠিকই বলে, বোন, আমার সন্তানের খবর তুমি আর কি বলবা? আমার সন্তানের ব্যাপারে আমি ভালো জানি। আমার সন্তান যেই দিন আমার গর্ভে এসেছে আমি দেখেছি আমার সন্তানের মতো এত সুন্দর নরম আর এত সুন্দর ভালো বাচ্চার হতে পারে না। কারণ হইল আমি দেখেছি আমার সন্তান হওয়ার আগে যখন কূপে পানি আনার জন্য গিয়েছি, 30 থেকে 40 হাত নিচ থেকে আমি পানি উত্তোলন করতে কত কষ্ট হয়েছে। 70 হাত নিচে থেকে কূপের পানি উত্তোলন করতে হয়েছে। কিন্তু আমার শিশু মুহাম্মদ আমার গর্ভে যেই দিন থেকে এসেছে, আমি যখন কূপের কাছে গিয়েছি কে যেন আওয়াজ দিয়েছে, আমি স্বপ্নেও দেখেছি, আহ আরে কে যেন আওয়াজ করে বলে, আমার কানে শুনতে পাই, হাদা উম্মু হাদিহি উম্মু মুহাম্মদ, আল্লাহু আকবার। এ তো মুহাম্মাদের মা, এ তো হইল মুহাম্মাদের মা। আমি যেই দিন থেকে আওয়াজ শুনেছি, আমি কূপের কাছে যাইতে দেরি, আর সম্মান আর ইজ্জত চালু হইতে দেরি হয় নাই। কেমন গো দোস্ত, আমি বালতি নিয়ে যখন কূপের মধ্যে নিচে ছেড়ে দেওয়ার জন্য, পানি উত্তোলন করার জন্য আমি নিচের দিকে দিব 70 হাত, কিন্তু না দেখি পানিগুলো কূপের একদম মাথায় উঠে আসে। আল্লাহু আকবার। আমার আর নিচে দেওয়ার দরকার হয় না, বালতিটা সামনে দিলেই বালতি এমনি লাফাইয়া লাফাইয়া পানি যেন বালতির মধ্যে উঠে যায়।
এটা জানো না কার বারাকা? এটা তো আর কেউ না, ও হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারাকা বরকত শুরু হয়েছে। ও আম্মারা, ও আমার বোনেরা, দিলের কানটা লাগায়া শোনেন, হযরতে হালিমা, হযরতে আমেনার গর্ভে যখন মুহাম্মদ এসেছে, তখনই তো তার স্বামী দুনিয়ায় থেকে চলে গেছে, গয়নাগুলো খুলে ফেলেছে। কিন্তু বলেন দেখি, আতর আর সেন্ট তো ব্যবহার কোন বিধবা মহিলা করতে পারে না, স্বামীওয়ালা মহিলারাও করতে পারে না, শুধু ঘরের মধ্যে স্বামী থাকা অবস্থায় করতে পারে। এবার মহিলারা আব্দুল মুত্তালিবের কাছে গিয়া বিচার দেয়, এই আব্দুল মুত্তালিব, তুমি না মক্কার লিডার, তুমি না মক্কার লিডার হয়েছো, দেখি তোমার পুত্রবধূ, তোমার ছেলে মারা গিয়েছে, কিন্তু তোমার পুত্রবধূ এখনো পারফিউম ইউজ করে, সে তো এখনো কি করে, আতর ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে। আমরা যখনই তার সঙ্গে পানি আনার জন্য যাই, তখন দেখি যেই রাস্তা দিয়ে সে চলে ফেরে ওই রাস্তা পর্যন্ত ঘ্রাণে মুখরিত হয়ে যায়। তার শরীর দিয়া এমন সুন্দর পারফিউমের ঘ্রাণ পাই, এত সুন্দর দামি পারফিউমের ঘ্রাণ কখনো শুকি নাই। এমন পারফিউম কেন ব্যবহার করে? এই বলো দেখি, যার স্বামী মারা যায় সে কি ব্যবহার করতে পারে? তুমি কি লিডার হইছো, এই জন্য তোমার পুত্রবধূ তোমার কথা শুনবে না, আইন মানবে না, ধর্মের আইন মানবে না, এটা কি হতে পারে নাকি? এবার আব্দুল মুত্তালিব এবার আব্দুল্লাহর মাকে ডেকে, অর্থাৎ আব্দুল মুত্তালিবের স্ত্রীকে ডেকে বলে, শোনো, তোমার পুত্রবধূ, তোমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ শামে গিয়ে সে দুনিয়ায় থেকে চলে গেছে, মারা গেছে, কিন্তু তোমার পুত্র বধূ আমেনা কেন পারফিউম ইউজ করে, আতর ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে, তুমি কি খবর নিয়েছো? বলে হ্যাঁ, এইটা তো আমিও দেখতেছি, তার কাপড় দিয়ে ঘিরান। ওই যখন তার সঙ্গে বিকাল বেলা ঘুরতে আরম্ভ করি, তাক দিয়ে ঘ্রাণ আরম্ভ হয়। আমি বলতে চেয়েছি কিন্তু বলতে সাহস করি নাই, স্বামীটা মারা গেছে, আমি যদি কিছু বলি দিলের মধ্যে কষ্ট লাগবে, দিলের মধ্যে কষ্ট দিতে চাই নাই, এই জন্য তাকে কিছু বলি নাই। এই জন্য আব্দুল মুত্তালিব ডেকে বলে, তোমার পুত্রবধূর আমার সামনে হাজির করো। আব্দুল মুত্তালিব যখন ডাকাইছে, ওই আমেনা, তুমি তো আমার মেয়ের মতো, এই আমেনা, বলো দেখি তোমার স্বামী তো নাই? তোমার স্বামী নাই, আমার কলিজার টুকরা সন্তান চলে গেছে, আমার সন্তান চলে গেছে। তুমি কেন পারফিউম ইউজ করো? তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? এটা বহুত বড় লজ্জা লাগে, আমার জন্য বড় লজ্জার বিষয়। আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, কি বলবো বাবা, যারা বিচার দিয়েছে ঠিক বিচার দিয়েছে। হ্যাঁ, আমার শরীরে এমন পারফিউম, এমন সুগন্ধি, এটা সত্য কথা, কিন্তু এটা তো আমি দেই নাই, আমি দেই নাই, আমি বুঝতে পারি না। যেই দিন থেকে মোহাম্মদ আমার পেটে ঢুকেছে, ওই দিন থেকে আমি নিজেই অনুভব করি একটা ঘ্রাণ, মেশকাম্বরের ঘ্রাণ। আমি মেশকাম্বরের ঘ্রাণ অনুভব করি। আমি কাপড় চোপড় যতই ধুই, আমি জানি সমাজের মহিলারা আমারে খারাপ বলবে, এই জন্য আমি আমার কাপড়গুলো সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলি, কিন্তু ওই ঘ্রাণটা তো যায় না বাবা, ঘ্রাণ যায় না, ঘ্রাণ যায় না। আমি কি করব বলেন দেখি? আমার শুধু কাপড় দেয় না, ও বাবা, আমার শরীরের মধ্যেও ঘ্রাণ কে দিয়েছে এটা আমি দেই নাই, এই ঘ্রাণটা আমি ফিট করি নাই। আমি দেখেছি আপনার নাতি যেই দিন আমার পেটে এসেছে, ওই দিন থেকে আমি এই ঘ্রাণটা আমি অনুভব করি। শুধু কি তাই, ওই দিন থেকে অনুভব করি আমার পেটে যেন কোনো বাচ্চাই নাই। আমি অনুভব করি কোনো বমি নাই, কোনো মাতলামি নাই, কোনো খারাপই নাই। যখন রাস্তা দিয়ে হাঁটি, কে যেন বলে, এই তাকা দেখ ও মুজুরি, এই তাকা দেখ, ওই গাছগুলো তাকায় দেখ, ওই বন্য প্রাণীগুলো তাকায় দেখ, এই যে যায়, এই যে যায়, ইনি হচ্ছে আখিরি নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যায়, একটু তাকা দেখো।
শুধু কি তাই, আমি দেখতাম বাবা আমি যখন হাঁটি, আমি রৌদ্রের মধ্যেও বের হইলে রোদ অনুভব করি না, যেন মালিক এক খণ্ড মেঘ আপনার নাতের ওসিলায় যেন আমার মাথার উপরে ফিট করে দেয়। সেই নবী হাঁটি হাঁটি পা পা করে, ও দোস্ত, নবীর কথা বললে সারা রাত বলবো, চোখের পানি ঝরবে, তাও শেষ হবে না। আমার আপনার এমন একজন নবী পেয়েছি। ওই যে বলতেছিলাম, আমেনা ডেকে বলে, হালিমা রে, তুমি কি বলবা? আমি তো আমার সন্তানরে পেটে ধারণ করেছি, আমার এই মোহাম্মদের মতো সুন্দর বাচ্চা আমার জীবনে দেখি নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার ভাইরা, জিব্রাইল এসে ডেকে বলে, এই আমেনা, এই আমেনা, তুমি আর কি বলবা? কয়দিন পেটে ধারণ কইরাই তুমি কি বলবা? আমি জিব্রাইল বলতেছি, আমি গোটা পৃথিবী কতবার চক্কর দিয়েছি তার কোনো ইয়াত্তা নাই। আমি দুইটা ডানা মেলে দিলে গোটা পৃথিবী এক সেকেন্ড লাগে না, এটা আমি ভ্রমণ করতে পারি। এরকম 600 ডানা আল্লাহ তাআলা দিয়েছে। আমি গোটা পৃথিবী তন্ন তন্ন করে ঘুরে ঘুরে দেখেছি, ওই পূর্ব চল থেকে অস্তচল পর্যন্ত আমি দেখেছি, গোটা পৃথিবী তন্ন তন্ন করে দেখেছি। শিশু মুহাম্মাদের মতো সুন্দর বাচ্চা আল্লাহর জমিনে আর আমি দেখি নাই। আল্লাহ ডেকে বলে, হালিমা, তুমি কয়দিন দুধ পান করে কি বলবা? ওই আমেনা, কয়দিন পেটে ধারণ কইরাই তুমি কি বলবা? ওই জিব্রাইল, কয়দিন যাতায়াত কইরা তুমি কি বলবা? আমি চূড়ান্ত বলে দেই, আমি মুহাম্মাদের মতো সুন্দর মানুষ আমি পৃথিবীর জগতে বানাই নেই, বানাবো না। এত সুন্দর দোস্ত আমি বানাইছি, এত সুন্দর শিশু বানাইছি, এত সুন্দর নবী বানাইছি, এত সুন্দর মানুষ বানাইছি, এত সুন্দর পয়গাম্বার বানাইছি, এত সুন্দর পয়গাম্বার আমি আর বানাই নাই। সুবহানাল্লাহ।
এখন আসেন মূল আলোচনায় ঢুকি। আপনাদের কষ্ট হবে? ওঠা বসা করিয়েন না কিন্তু। জমে আছেন মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে ঢুকি এবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার একটু বড় হয়ে দাওয়াত তো দিবেন কখন? নবুয়ত যখন পাইলেন, এবার গোপন গোপনে দাওয়াত দেয়। এবার তো প্রকাশ হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন না, গোপন করে লাভ কি? ওয়াংজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার কাছের লোকগুলো দাওয়াত আগে দেন। সবাইকে পাহাড়ের পাদদেশে চূড়ায় ডেকে এদেরকে দাওয়াত দিলেন। ওই যে তাব্বাত ইয়াদা নাজিল হয়ে গেল, আমরা এই ইতিহাস জানি। রাসূলুল্লাহ সাল্লাম হাঁটি হাঁটি পা পা করে এবং দাওয়াত দিতেছেন। রসুলের মিশনকে বন্ধ করার জন্য চূড়ান্ত পর্যায়ে সম্মিলিত চেষ্টা চলতেছিল, যেরকম ভাবে এখন চলছে গোটা পৃথিবীময়। মুসলমান ঠেকাও, মুসলমান ঠেকাও। ইহুদিরা ওরা জারজ সন্তান হইয়া অবৈধ ফিলিস্তিন দখল কইরা ফিলিস্তিনের উপরে আক্রমণ চালায়, গোটা বিশ্ব নীরব। আর যখন ফিলিস্তিন থেকে হামাসরা একটু কয়েকটা দেখাইছে, আর ওদের মাথা ব্যথা শুরু হইছে। এর অর্থ হইল মুসলমান ঠেকাও, গোটা পৃথিবীতে মুসলমান ঠেকাও। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমরা বলতে চাই, আমরা জানা দিতে চাই, মুসলমান ঠেকাইতে পারবে না। খাঁটি মুসলমানদের আমির রাহবার যখন ইমাম মাহদী যখন আসবে, ওই কালো কালো পতাকা, কালেমা খচিত কালো পতাকা নিয়ে যখন আমার ভাইরা শাম দেশে যখন আগমন করবে, যখন যুদ্ধ আরম্ভ, আমার ভাইরা, আপনার আমার সন্তান যখন অস্থির হয়ে যায়, কান্না আরম্ভ করে দেয়, এই সন্তানকে যখন মা স্তন মুখে দিয়ে দুধ পান করাইয়া সুন্দরভাবে ঘুমায় দেয়, দেখবেন স্তন পান করতে করতে, দুধ পান করতে করতেই হঠাৎ করে ঘুমায় গেছে। কখন ঘুমায় গেছে মাও বুঝতে পারে নাই। কারণ কি? কারণ এত যাবত এই সময় পর্যন্ত সন্তান অস্থিরতা কাজ করেছে, ভালো লাগে নাই, সন্তান কান্না করেছে। যখন খাবার খেয়েছে, এখন সন্তান অস্থিরতা দূর হয়ে গেছে, এখন ভালো লাগা আরম্ভ হয়ে গেছে, ঘুম এসে গেছে। যখন বান্দা ভালো লেগে যায় তখন ঘুম এসে যায়। দেখবেন মসজিদে যখন জুমার সময় যায় বান্দারা, যখন বিশেষ করে যখন খুতবা পড়ে, তেলাওয়াত চলতে থাকে, এই বান্দার দিলের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হতে থাকে। তখন দেখবেন অনেক মানুষ যাদের ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমাইতে হয়, এই বান্দাগুলো এই মসজিদে যখন যায়, ওই বান্দাগুলো ঘুমের কারণে মাথা নড়াইতে থাকে। ঠিক কি ঠিক না?
বান্দা তখন আরাম পেতে থাকে, নফসটা আরাম পেতে থাকে। কিন্তু বলেন দেখি, এই লোকটাই যখন গানের প্যান্ডেলে চলে যায়, গানের প্যান্ডেলে আজ পর্যন্ত কাউকে দেখেছেন ঘুমাইতে ঘুমাইতে পড়ে গেছে? দেখেছেন? দেখেন নাই। কারণ গানের প্যান্ডেলে ঘুম আসার তো কথা না। ও দোস্ত, ঘুম আসবে কি করে? কারণ বান্দা যখন গুনাহ করে, বান্দার তখন দিলের মধ্যে অশান্তি বিরাজ করতে থাকে। বান্দা তখন কি করবে কি করবে, ভালো লাগে না, ভালো লাগে না। দেখবেন টাকার অভাব নাই, পাঁচতলা দশতলা বড় মনোরম সুন্দর বিল্ডিং, বিবির জন্য একটা প্রাইভেট কার, নিজের জন্য প্রাইভেট কার, মেয়ের জন্য প্রাইভেট কার। টাকার অভাব নাই ভাই, মালের অভাব নাই, প্রাচুর্যের অভাব নাই, নাই বলতে কোনো অভাব নাই। কিন্তু ওই লোকটার একদিন ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। কারণ কি জানেন? বান্দা জীবনভর গুনাহ করার কারণে গুনাহের কারখানা এখনো ঘুমায়, বান্দার ঘুম ধরে না, টেনশন করে। টেনশন দিল কে? ওই মালিক তো দিয়েছে, যেই মালিক বানাইছেন, মালিকের সাথে সম্পর্ক নাই, মালিকের সাথে কানেকশন নাই। মালিকের সাথে কানেকশন না থাকার কারণে বান্দা দুনিয়ার সাথে কানেকশন হয়ে গেছে। দুনিয়ার সব আছে কিন্তু মালিককে পায় নাই, এই জন্য টেনশনের অভাব নাই। ট্যাবলেট ছাড়া ঘুম ধরে না, ঘুম ধরে না। বলে বাবাজি কেমন আছো ভাই, কেমন আছো রে ভাই? বলে ভালো না, ভালো না, সব আছে, খাইতে ভালো লাগে না, ঘুম ধরে না, শরীরের মধ্যে ভালো লাগে না। কারণ একটাই, ও মালিক রে ছাইরা দিছে, মালিক রে ভুলে গেছে। যেই মালিক শান্তির ফায়সালা করবে, আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকা তাকা ডাকে, ওই নাফরমান কোথায় শান্তি খোঁজো, ওই জায়গা তো শান্তি নাই। দুনিয়ার মধ্যে শান্তি পাইতে হইলে ইসলামের মধ্যে ঢুকে যাও, ইসলামের মধ্যে ঢুকে যাও।
ইসলামে ঢুকে গেলে তাহলে শান্তির মধ্যে ঢুকে যাইবা। ইসলাম থেকে যত দূরে তুমি থাকবা রে বান্দা, ততটুকু তুমি ইসলামের শান্তি থেকে তুমি দূরে থাকবা। শান্তি যত চাও ইসলামে ঢুকে যাও, শান্তি চাও আই প্রথম আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দাও, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়ে কান্দো, ও মালিক জীবনে বড় ভুল করেছি, তোমারে তো ভুলে গিয়েছিলাম, মালিক জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, যাই জানি তা দিয়ে এখন তোমার পায়ে সিজদা করবো, রাজি আসিনি? আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। আমার ভাইরা বলতেছিলাম শান্তি চাও, শান্তি চাও, তাহলে আল্লাহ তাআলার দেওয়া ইসলাম নামক মালাটা গলার মধ্যে পরে নাও। ইসলাম নামক মালাটা গলায় যদি দিতে পারো, আল্লাহর কসম করে বলি, অভাব অভাব, ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, ওর মধ্যেও শান্তি শান্তি। ইব্রাহিম পয়গাম্বরের আগুনের মধ্যে শান্তির ফয়সালা করেছেন কে? আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার ইব্রাহিম পয়গাম্বরে তোরা পুরাইয়া অশান্তি তৈরি করতে চাও, কিন্তু ইব্রাহিমের পয়গাম্বরের দিলটা তো আমার হাতে লাগানো, এই জন্য যতই অশান্তি তৈরি করতে চাও, ইব্রাহিম পয়গাম্বর রে আমি শান্তির ফয়সালা করেছি, এই জন্য আগুনের মধ্যেও আমি শান্তি দিতে পারি। আমি দেখা দিছি, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, আমি বইলা দিলাম, সাবধান সাবধান, ওরা আমার দোস্তরে কষ্ট দিতে চায়, আমি তো আরাম পৌঁছাইতে চাই, আমি একটু দেখা দিতে চাই। অশান্তি যদিও বাহ্যিক দেখা যায়, অশান্তির মধ্যে শান্তি দেওয়ার ক্ষমতা রাখি আমি আল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। আমরা তো দৌড়াইতেছি এদিকে ওদিকে শান্তির জন্য, শান্তি পাই না।
আমি আজকে যে সূরা, বিশাল বড় একটা সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি, এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। নাম কি? সবাই একটু আওয়াজ করে বলা যাবে দোস্ত? সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফি মাক্কিয়া। এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? মক্কায়। কিছু সূরা নাজিল হয়েছে মক্কায়, কিছু হয়েছে মদিনায়। আমরা জানি এটা মাদানী অথবা মাক্কি। আমার ভাইরা, এই সূরা যে নাজিল হয়েছে কি অবস্থায়, সূরা কাকে বলে, এই বিস্তারিত আমি বলার প্রয়োজন মনে করি না। আমি সংক্ষিপ্ত আকারে এই সূরার মধ্যে আল্লাহ পাক কি মেসেজ দিয়েছেন, জাতিকে কি মেসেজ দিয়েছেন, সেই মেসেজটা শুধু বলবো। আর এই সূরা কেন আল্লাহ পাক নাজিল করেছেন, কখন নাজিল করেছেন, এই প্রেক্ষাপটটা বলতে হবে। আল্লাহ পাক কেন নাজিল করলেন এটা আমাদের জানা থাকা দরকার, আছে না নাই? একজনটা ধরে মারতেছে, আমি দেখেই তাকে বললাম, এই তুমি বড় জালেম, আরে মারতেছে, কিন্তু এই যে জুলুম করে রাখছে জানেই না, জালেমরেই হিদায়ত করতেছে। এই জন্য কারণ না জানলে তাহলে এর বাস্তবতা বোঝা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে, এই সূরা পাঠ করলে আমাদের লাভ হবে কি? ফাজাইলে সূরা বলা হয় কি? সূরার ফজিলাত, অনেক ফজিলাত আছে, তার মধ্যে থেকে দুই চারটি ফজিলাত বলবো, এরপরেই সূরার মূল আলোচনা করব ইনশাআল্লাহ। আমার পিছনের ভাইরা, আমার বাবারা, কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ। এই সূরার ফজিলাত হচ্ছে, সরাসরি হাদিস থেকে বলি, হযরতে উবায়েদ ইবনে হুজাইর যে হাদিসের মধ্যে এর ফজিলাত আনা হয়েছে, ওই হাদিসের মধ্যে নাম উল্লেখ করা হয় না, কিন্তু বুখারী এবং মুসলিমের মধ্যে ওই সাহাবীর নাম উল্লেখ করা হয়েছে।